হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে আমি খেলতে যাচ্ছি Horror Hospital 2। গাইস, এই গেমটা হেইসিন গেমস পাবলিশ করছে 11/7/2016 সালে। তো আমরা 16 সালে একটা Horror Game খেলবো এখন। তো এটা একটা হসপিটাল গেম। তো হসপিটালের মধ্যে কি হয় আমরা দেখব। তো চলেন শুরু করা যাক। গাইস, প্রথমে একটা ইন্ট্রো এসে পড়েছে আমাদের মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন। Come on the waiter, let's get out of the demand place. তো চলো নেক্সটে যাওয়া যাক। Bring bring bring. তো গাইস, এখানে একটা ফোনের বাজার শব্দ লেখা বোঝাতে চাচ্ছে, মানে বোঝাইছে আর কি। তারপর লেখছে যে how are you, মানে ধন্যবাদ মোনালিসা, মানে হাই। প্রথমে জিজ্ঞেসে হাই ওয়াল্টার, তুমি কেমন আছো? তারপর সে বলছে ধন্যবাদ মোনালিসা, আমি আবার নতুন গবেষণা নিয়ে কাজ করছি, তুমি কেমন আছো? সে বলছে ইয়ে আর কি। তারপর সে আর কি আপনার, তারপর সে বলছে আমি ভালো, তুমি শুধু দুঃস্বপ্ন ছাড়া কিছুই দেখে না। সে বলে দুঃস্বপ্নই দেখে খালি। তারপর আমি তা মনে করি না ওয়াল্টার, আমি বলতে পারছি না সেদিন, কারণ হাসপাতাল তাদের মধ্যে মনে হয় একটা কিছু একটা হয়েছিল হয়তোবা, তার জন্য একটা দুঃস্বপ্ন দেখছিল সে। দুঃস্বপ্ন সে বলতে পারছে না। তো নেক্সট পেজে দেখি। তো আমরা নেক্সট পেজে যা দেখলাম, তো এখানে হচ্ছে যে সে যে দুঃস্বপ্ন দেখে, তারপর এই হসপিটাল মতো একটা হসপিটাল পেয়েছে আর কি। সে সেখানে গবেষণা করছে, সেখানেও মানে তারা আগে একটা হসপিটালে গিয়েছিল, সেখানে দেখছিল যে ওই অনেক ডিমান্ড আছে, একটা রহস্যজনক ঘটনা ঘটছে। তো এরকমই আর কি আরেকটা আপনার এরকমই আরেকটা তারা হাসপাতাল দেখেছে, তো সেখানে গবেষণা করতে যাবে। তো চলুন দেখা যাক সেখানে গিয়ে গবেষণা করে কি পায় তারা, সেটাই দেখবো। কারণ সে একলাই যাইতে চাইছিল আর কি, ওই যে তারপর মিলিশা সে বলছে তুমি পাগল হয়ে গেছো, একলা একলা যাবে সে। তারপর সেও তার সাথে যাওয়ার জন্য আর কি রেডি হয়ে গেছে। তো চলেন আমরা গবেষণা করে ফেলি। তো ডেস্কটপ মোবাইল, আমি খেলবো ডেস্কটপে। তো অবশেষে আমাদের ইনফো এসে করস ওকে। তো গাইস, এই যে মিলিশা আমার গার্লফ্রেন্ড। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাগজপত্রে কিছু ডকুমেন্টস আছে এখানে। তো বাবা, এটা দেখতেই তো ভয় লাগলো, গার্লফ্রেন্ড সত্যি ভয়ানক, চোখ দুইটা কি। Wow, nice man, nice nice, অস্থির গাইস, অস্থির।
যাক ব্যাপার না, চলো তোমার জন্য আমি এটা তো করতেই পারি। তো গাইস এই যে আমার গাড়ি R15 গরিবের। তো চলো ভিতরে যেয়ে কিছু ডকুমেন্টস আনি। ও হঠাৎ করে কি বললে সামনে লোমা। ওরে ভাই গেট মেট বন্ধ করে দিয়েছে আলাদা। ও আরে কিছু নেই, ফাঁকা মাঝে বাক্স নাই পারছে আর খাইলে কাম নাই। আজকে গার্লফ্রেন্ডের জন্য জীবন ত্যাগ করে দিচ্ছে আমাদের ভাই ওয়েল্টার। তো চলো আমি একটা চাবি পেয়ে গেছি গাইস, চলো চাবিটাকে উঠানো যাক। ও বিরিয়ানি শালার কিরায়। ওরে ভাই কেডা খাইতে এসেছে? ওরে বেটা দৌড়ো দৌড়ো দৌড়ো, ঘরের মধ্যে ঢুকে গেলাম ভাই। এদের পুরো ভয়ানক জায়গা, এখানে কিছু আছে? ওরে ভাই কেরা নাচগুলো তো সেরা, এই নাচটা অনেক সুন্দর। যাক ব্যাপার না, চলো যাওয়া যাক সামনে। কিছু নাই আনো, চাবি টাবি কই পাবো? ও শাল হঠাৎ করে এই সামনে দাঁড়াই পড়ে। সামনে যাওয়া যাক, চলো গাইস। হ্যাঁ তো কিছু নাই। ও এটা কি খাইলে কাউ না খেলে হঠাৎ হঠাৎ সামনেই পড়ে? ও মা কিরায় গেলে কই এর মধ্যে? আজকে আমার সেক্সি, আজকে আমার সুন্দর একটা গার্লফ্রেন্ডের জন্য আমি জীবন ত্যাগ করে দিচ্ছি গাইস।
এখানে তো কিছু নেই। কি রে ভাই, এখন তো যাবো কই আমি? ওই ও হয়ে গেছি একটা চাবি। তো চলো এখান থেকে যাওয়া যাক। অবশেষে গেলাম, আইয়ে গেলাম আমরা দ্বিতীয় নম্বর ফ্লোরে। তো চলো উপরে যাই দেখি। উপরে যাওয়া যায় না, তার মানে নিচে যাইতে হবে। এই এখানে কি অনেক কিছুই দেখলাম। এইগুলো হচ্ছে নার্সের ফটো মনে হয় সব। তার আগে তো ঝাপসা চিনে আগের কালের ফটো তো, যাক ব্যাপার না। পাইপগুলো লাগাইছে কি? ওরে বাবা, ওই একটা ভাই আস্তে আস্তে আমি কেটে পড়াই ভালো। আরে হালাই খাই কেমনে, এখন না জ্বালাই নেই ভালো। আগা খানা, আমার আগা খাওয়া কোনো কাম নাই, যাক ব্যাপার না। এখানে কিছু আছে? ও ভাই পাইছি, যাক ব্যাপার না। কি ভাই, এখানে টিস্যু মিশু আলাই তুই দিয়েছে, নোংরা জায়গায় হয়ে গেছে। ফাইল গুলো পেয়ে গেছি। ওকে উঠে না ফাইল রাত্রিবেলা উঠলে তো হয়ে গেছে। কিছু ডকুমেন্টস পেয়ে গেছি ভাই। তো চলো, ও অবশেষে আমি বাইরে বের হয়ে গেলাম। আবার বোর্ডটা আবার দৌড়াইতে হবে নি। ও গেটও দিয়ে ফেলে গেছে। চলো বাইরে যাক, গার্লফ্রেন্ডে নিয়ে দেওয়া যাক আমার ফাইল। আর ওয়ান ফাইভ উঠতি বই রয়েছে বাবা, মাথায় নষ্ট। আর কিছু আছে এই জায়গায়? মাইজে মানুষ কোনো রিস্ক লয় না। চলো আমরা উড়ে যাই আবার। The end. তো গাইস এই পর্যন্তই হলো আমাদের Horror Hospital 2। তো অবশেষে আমরা রহস্য খুঁজে পেলাম এখানে। তো গাইস এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা।